আম্মু যেদিন ছোট ভাইকে নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যায়, সেদিন বাবার চোখের পানিতে আমার জামার ফ্রক ভিজে গিয়েছিল। তখন আমার ছোট ভাইয়ের বয়স ছিল তিন বছর। আব্বু আগে দেশের বাহিরে থাকতো। একটা অ্যাক্সিডেন্টের কারণে দেশের বাহিরে থেকে আব্বু চলে আসে। মা চলে যাবার চার মাসের মধ্যে আব্বু মারা যায়। মায়ের শোক কাটিয়ে উঠতে পারিনি আব্বু। তখন আমার বয়স ছিল দশ বছর। দাদির মুখে শুনেছিলাম আব্বু নাকি আম্মুর সাথে সম্পর্ক করে বিয়ে করেছিল। আমার নানুর বাসা বিক্রমপুর। কোনো দিন নানুর বাসায় যাওয়া হয়নি। নানা নানিকেও কোনো দিন দেখিনি। আব্বু মারা যাবার পর দাদি আমাকে নিয়ে চিন্তায় পড়ে গেল। আমার চাচা দাদিকে বলে দিছে, আমার নষ্ট মায়ের বংশে বংশের বীজ এই বাড়িতে যেন না থাকে। চাচা অত্যাচারটা আমার দাদিকেই করত। একদিন আমি স্কুল থেকে এসে খাবার খেতে বসলে চাচি আমার দাদির ভাতের প্লেট ফেলে দেয়। চাচি তখন দাদিকে বলতো, নিজে তো ঘাড়ে বসে আছে, সাথে আরেকজনকেও সাথে নিয়ে নিল। দাদির মনের কষ্টটা তখন বুঝতে পারিনি। ওরা চাইছিল জায়গাটা ওরা চাইছিল জায়গা সম্পত্তি সব কিছু চাচার নামে করে দিতে, আর আমার দায়িত্ব তারা নিবে। কিন্তু দাদি সেটা করেনি। সেজন্য তারা দাদিরে নানা রকম অত্যাচার করত। এমনও বলতো, বিষ দিয়া সব সাফ করে ফেলবো। তখন আমি শুধু চাচা চাচির রাগটা দেখতাম, কেন এমন করতো তখন বুঝতাম না। দাদি বিষয়টা বুঝতে পারছে, তাই আমাকে বাড়িতে না রেখে অন্য কোথাও রাখার চিন্তা ভাবনা করলো। রাতে যখন দাদি আমার পাশে ঘুমাতো, তখন শুনতাম দাদি কান্না করে করে দোয়া করতো, এই এতিমটাকে রক্ষা করো খোদা। এইভাবে প্রতিদিন রাতে দাদি কান্না করতো। দাদি বিষয়টা বুঝতে পারছে, তাই আমাকে বাড়িতে না রেখে অন্য কোথাও রাখার চিন্তা ভাবনা করলো। রাতে যখন দাদি আমার পাশে ঘুমাতো, তখন শুনতাম দাদি কান্না করে করে দোয়া করতো, খোদা এই এতিমটাকে রক্ষা করো। এইভাবে প্রতিদিন রাতে দাদি কান্না করতো। কিছুদিন পর রমজান মাস, আর আমার জীবনের প্রথম রোজা রাখা শুরু হলো। সারাদিন রোজা রাখার পরও চাচি আমাকে বাড়ির আশেপাশে থেকে রান্নার জন্য নানান গাছগাছালি লতাপাতা কুড়িয়ে আনতে পাঠাইতো। তখন বাঁশের তৈরি ছোট ছোট খাটি খাঁচি ছিল আর ঝাড়ু হাতে ধরিয়ে দিত। তখন ঘরে আসতাম যখন ঘরে আসতাম তখন দাদি পানি আর খেজুর নিয়ে আসতো আমার কাছে। বলতো, তুই রোজা রাখতে পারবি না, তুই এই পানি আর খেজুর খা, ভাত তো এখন পাবি না। আমি দাদিকে বললাম, না, আর সময় বেশি নাই, রোজা ভাঙবো না। রোজা প্রায় শেষ, সবাই ঈদের ছুটিতে বাড়ি আসতে লাগলো। চাচিরা তারা সবার জন্য জামাকাপড় আনলেও আমার জন্য আনেনি। ঈদের আগের দিন বিকালবেলা দাদি একটা লোকের সাথে আমাকে বাজারে পাঠালো। ওই লোকটা আমাকে নিয়ে বাজার থেকে জামাকাপড় কিনে আনলো।
ঈদের দ্বিতীয় দিন পর রাতে দাদি আমাকে বলে, তোরে ঢাকা পাঠিয়ে দেই, ওখানে থেকে পড়ালেখা করবি, এখানে থেকে তোর মাইর খেতে হবে না। আমি ঢাকা শহর কোনোদিন দেখিনি, বাড়ির আশেপাশে সবাই ঢাকায় থাকে, ঢাকায় থেকে অনেক কিছু নিয়ে আসতো, তাই আমি দাদির কথায় রাজি হয়ে গেলাম। পরের দিন বিকেলবেলা দাদি আমাকে কিছু টাকা দিয়ে বলল, তোর চাচা ওরা যেন না জানে, একটা লোক আসবে, তুই দোকানের পাশে দাঁড়িয়ে থাকবি, আমি ইশারা দিলে ওনার সাথে গাড়িতে উঠে যাবি। দাদির কথায় দাদির কথা মতো আমি একটা লোকের সাথে গাড়িতে উঠে গেলাম। ওই লোকটাকে কোনো দিন দেখিনি আর চিনিও না। দাদি বলল, ওনার বাসায় থেকে পড়ালেখা করবি। গাড়িতে বসে ওনাদের বললাম, আমার স্কুল ড্রেস, বই খাতা কিছু আনলাম না, কেমনে আমি পড়ব? ওরা বলল, ওইগুলো কিছু লাগবে না, নতুন কিনে দেব। ওনাদের কথা শুনে আমি চুপচাপ বসে আছি। একটু পর গাড়িটা নর নগরকান্দা এসে থামলো। এখান থেকে বাসে করে ঢাকা যাবে। আমাদের বাড়ি ফরিদপুর নগরকান্দা থানার শহীদনগর। আমার বর্তমান নাম অরিন হাওলাদার। ছোটবেলা নাম ছিল সেলিনা পারভিন। নগরকান্দা থেকে বাসে উঠে ওনাদের কোলে বসলাম, কারণ ওনারা আমার টিকিট কাটেনি। অনেক রাতে ঢাকা এসে পৌঁছালাম। তখন পদ্মা সেতু ছিল না। ফেরি দিয়ে পারাপার হতো গাড়ি। গাড়ি থেকে নেমে ওনারা আমাকে তাদের বাসায় নিয়ে গেল। তাদের বাসা টিনের ঘর, একটা চৌকি বসানো। ওরা জামাই বউ একসাথে থাকলে আমার থাকার জায়গা নাই, কিন্তু ওনারা আমাকে উপরে বিছানা করে দিয়ে তারা নিচে ঘুমাইছে। ওনাদের পরিবেশ দেখে আমি মনে মনে ভাবতে লাগলাম, এখানে থেকে লেখাপড়া করতে পারবো কি না আমি জানি না। দাদি আমাকে কই এনে দিল। পরের দিন দুপুরে দুপুরের পর ওনারা আমাকে নতুন জামা কাপড় পরিয়ে উত্তরার একটা বাসায় নিয়ে গেল। ওখানে গিয়ে ওরা কী কথা বলল আমি জানি না। একটু পর একটা মহিলা এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো? আমি বললাম, নাম সেলিনা, এইবার ক্লাস ফাইভে উঠব। ওনারা আমাকে জিজ্ঞেস করলো, ওদের বাসায় থাকতে কোনো সমস্যা হবে কি না? আমি বললাম না। তখন ওনারা আমাকে রেখে দিল ওদের বাসায়। যারা আমাকে নিয়ে এসেছে তারা আমাকে এখানে দিয়ে চলে গেছে। যাবার সময় আমার মাথায় হাত দিয়ে ওদের কাছে ওদের কাছে বলে গেছে, ওই এতিম, ওরে আপনারা দেখে রাইখেন। যে মহিলাটা আমার সাথে কথা বলেছে উনি মনে হয় বাড়ির মালিক। উনি আমাকে রুমে নিয়ে গিয়ে যেখানে থাকবো ওই রুম ওই রুমে নিয়ে গেল। আমাকে যে রুমে রাখবে সেই রুমটা দেখিয়ে দিল। ওনারা আমার জামা কাপড়ের মাপ নিল। রাতেই অনেকগুলো জামা কাপড় নিয়ে আসলো আমার জন্য। কয়দিন পর নাকি স্কুলে ভর্তি করে দিবে। রান্না করতে পারি কি না আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম, রান্না করতে পারি ম্যাডাম। উনি আমাকে দেখিয়ে দিল, সব কিছু বলল, তোমার যা মনে চায় তুমি রান্না করে নিও। বাড়িতে বেশি মানুষ নাই, আসো তোমাকে দেখিয়ে দেই কী কী করতে হবে। ম্যাডাম আমাকে আরেকটি রুমে নিয়ে আমি যে রুমে থাকবো সেই রুমে আমাকে নিয়ে গেল। ওনারা আমার জামা কাপড়ের মাপ নিল। রাতেই অনেকগুলো জামা কাপড় নিয়ে আসলো আমার জন্য। কয়দিন পর নাকি স্কুলে ভর্তি করে দিবে। রান্না করতে পারি কি না আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম, রান্না করতে পারি ম্যাডাম। উনি আমাকে দেখিয়ে দিল সব কিছু, বলল তোমার যা মনে চায় তুমি রান্না করে নিও, বাড়িতে বেশি লোক নাই, আসো তোমাকে দেখিয়ে দেই কী কী করতে হবে। ম্যাডাম আমাকে আরেকটি রুমে নিয়ে গেল। ওখানে একজন বৃদ্ধ মহিলা, আমার দাদির বয়সী, পাশে ছোট একটা বাচ্চা মেয়ে। ম্যাডাম মেয়েটিকে তার কাছে নিয়ে বলল, এটা আমার মেয়ে আর ওটা ওর দাদি, তুমিও দাদি বলে ডাকতে পারো।
তাই আমাকে বাড়িতে না রেখে অন্য কোথাও রাখার চিন্তা ভাবনা করল। রাতে যখন।
এই বাড়িতে উনি থাকবে, বাজার সদাই করার লোকও আছে, তুমি শুধু রান্না করে ওনাকে খাওয়াবে। আরেকজন আছে আমার ছেলে, ওপরের রুমে থাকে, ওরে টাইমলি খাবার দিবে। আসো ওপরের রুম দেখিয়ে দেই। আমি ম্যাডামের পিছনে পিছনে ওপরে গেলাম। উনি আমাকে একটা জানালা দেখিয়ে বলল, এইখানে খাবার দিবে আর আর ভুল করে কোনো সময়ও দরজা খুলবে না। আমি বললাম ঠিক আছে। আমার আমরা আবার নিচে রুমে চলে গেলাম দাদির কাছে। উনি আমাকে দেখে বলতে লাগলো, ম্যাডামকে সেমরিরে সব কিছু বুঝিয়ে দিও বউ। ম্যাডাম বলল, হ্যাঁ সব বুঝিয়ে দিছি, ওই এখন থেকে এই বাড়িতে থাকবে আপনার সাথে। তখন আবার দাদি বলল, ওরে ভালো করে বুঝিয়ে দিস উপরের রুমের দরজা যেন না খুলে। ম্যাডাম আমাকে বলল, কি বলছে শুনছো? আমি বললাম হ্যাঁ শুনছি। তখন বলল, ঠিক আছে যাও শুয়ে পড়ো, দুই তিন দিন পর তোমাকে স্কুলে ভর্তি করব। তারপর টিকিট কনফার্ম করব। তখন আমি বুঝতে পারিনি ওনারা দেশে থাকে না, আমেরিকায় থাকে। ওখানে ওদের বাড়ি আছে, ব্যবসা আছে, ঢাকাতেও ওদের বাড়ি আছে, আরও অনেক জায়গায় ওদের বাড়ি। পরের সপ্তাহে আমাকে স্কুলে ভর্তি করেছে, নাম পরিবর্তন করে ক্লাস সিক্সে ভর্তি করেছে। যেহেতু আমার গার্জিয়ান ওরা ওদের বাড়ির মেয়ে নামে পরিচয়ে ভর্তি করেছে, সেক্ষেত্রে নাম পরিবর্তন করে আমার নাম দিয়েছে অরিন হাওলাদার। আমার যাবতীয় যা যা কিছু লাগে সব কিছু ম্যাডাম কিনে দিছে। দাদিকে বলে দিছে, অরিন সকালে আর রাতে রান্না করবে, দুপুরে আপনি যতটুকু পারেন করবেন, ওর স্কুল থেকে এসে রান্নার সময় পাবে না, আর আপনি ওরে ভালো একটা টিচার খুঁজে দিয়েন আম্মা, ওরে যেন প্রতিদিন বাসায় এসে পড়িয়ে যায়। এমনিতে ওরে ক্লাস ফাইভে না পড়িয়ে হাই স্কুলে সিক্সে ভর্তি করে দিছি। স্কুলে ভর্তির পাঁচ দিন পর ওরা চলে গেছে। বাসায় যেয়ে বাজার সদাই করে করে দেয়। উনি আমাকে ডেকে বলে, এই বাড়িতে কোনো কাজের মেয়ে টিকে টিকে না, তুমিও পারবা না, হুদাই আসলা, তারপরও চেষ্টা করো আর পা আর পাগলের থেকে দূরে থাকবা। আমি তখন বুঝতে পারলাম উপরে যে থাকে উনি পাগল। এখন আমার ভয় লাগতে শুরু করলো। আমি কোনোদিন পাগলের আশেপাশেও যাইনি, আর এখন প্রতিদিন ওরে আমার খাবার দিতে হবে। আবার ডাক্তার আসলে যখন ওরে চেক আপের জন্য নিয়ে যাবে তখন ওর রুম পরিষ্কার করতে হবে। আমার ভয়ে হাত পা কাঁপতে লাগলো। কিছু করার নাই, আমার যাবার জায়গা নেই, কই যাব?
কই যাব আমি? বাবা নাই, মা তো চলে গেছে, আর আমার কলিজার ভাইটাকেও নিয়ে গেছে। দাদি দাদি থেকেও নাই। কত কষ্ট যত কষ্টই হোক আমাকে থাকতে হবে। যখন আমি উপরে খাবার দিতে যাই তখন অনেকবার চেষ্টা করেছি ওনার চেহারাটা দেখার জন্য, কিন্তু দেখতে পারিনি। ডাক্তার এসে যখন নিয়ে যায় তখন আমি স্কুলে যাই। খাবার দিবার সময় জানালার পাশে উকি দিয়ে উকি দিতে লাগলাম। তখন ভিতর থেকে বলে উঠল, তুমি কি এই বাসায় নতুন এসেছো? আমি এই কথা শুনে চারপাশে তাকাতে লাগলাম, কে জিজ্ঞেস করলো এই কথা, কাউকে তো দেখছি না। তখন আবার বলল, ভয় পেও না, কিছু হবে না। তখন আমি বুঝলাম উনি জিজ্ঞেস করলো। আমি বললাম, হ্যাঁ নতুন এসেছি। তখন সে বলল, এই বয়সে কেন আসলা, এখন তোমার লেখাপড়ার বয়স, কাজ করতে কেন আসলা? ওনার এই কথা শুনে তো মনে হয় না উনি পাগল। আমি কিছু না বলে চলে আসলাম। এইভাবে আমার দিনগুলো চলতে লাগলো। ম্যাডাম আর স্যারেরা দুই তিন মাস পর পর এসে থেকে যায় কয়দিন। এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না, শুধু মাঝে মধ্যে বাবা মা দাদির কথা মনে করে একাই চোখে পানি চলে আসে। নভেম্বর আর ডিসেম্বর ডিসেম্বর মাসে ম্যাডাম ওরা বাড়িতে থাকে না, কারণ যেখানে থাকে ওখানে অনেক ঠান্ডা পড়ে, তাই তারা দেশে থাকে। আমার জন্য ভালো হয়েছে, ফাইনাল পরীক্ষার সময় কাজ কম থাকে। আমার ফাইনাল পরীক্ষার সময় কাজ কম থাকে। আর ফাইনাল পরীক্ষাতে ম্যাডাম অনেক হেল্প করছে। আর সে সময় ম্যাডামও প্রেগনেন্ট ছিল। ওনার ছেলেটার আশা ওরা ছেড়ে দিছে, তাই আবার বাচ্চা নিছে ওরা। ডাক্তার ওদের পাবনা রাখতে বলেছিল, কিন্তু ওদের বাসা কিন্তু ওদের বাবা রাজি হয়নি। বাড়িতে রেখে ডাক্তার দেখাবে, সেজন্য ওর জন্য আলাদা রুম করেছে। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, মাহ মাহবার ভাইয়ের বয়স কত? মাহবার মাহবাবা হলো ম্যাডামের মেয়ে। ম্যাডামের ম্যাডাম ম্যাডাম বলল ষোলো বছর। ওই বয়সে এমন হলো, আফসোস লাগতে শুরু করলো। আমার ফাইনাল পরীক্ষা ভালো হয়েছে। ম্যাডাম বলতে লাগলো, এক বছর না পেরোতেই ভালোই রেজাল্ট হয়েছে, এখন ক্লাস সেভেনে। এখন বাড়িতে বাড়িতেই থাকে ওনারা। বেবি হবে আর তিন মাস পর, মেয়ে হবে ওনারা ছেলের আশা করেছিল। বাসায় ম্যাডামের বোন আর বোনের মেয়ে এসেছে, ওরা এখানেই থাকবে ম্যাডামের যতদিন বেবি না হয়। ম্যাডামের বোনের মেয়েটা একটু হিংসুটে, ক্লাস এইটে পড়ে, আমার থেকে একটু বড় কিছুটা, তেমন সুন্দরী না, তার মধ্যে আবার মুখে ব্রণ উঠে শেষ। আমাকে হিংসে হিংসে করার কারণ হলো আমাকে সব কিছু দিয়ে এই বাড়িতে রাখছে সেজন্য। আমিও তেমন কোনো কথা বলি না। তিন মাস পর ম্যাডামের মেয়ে হয়েছে। মেয়ে হবার পর দুই মাস পর ওনারা সবাই চলে গেছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা যতদিন ছিল একবারের জন্য উপরের রুমে যায়নি ওনাদের ছেলের কাছে। শুধু ডাক্তার এসে যেদিন নিয়ে গেছে সেদিন আমার সাথে ওনার রুমে গেছে পরিষ্কার করার জন্য। এইভাবে দিনের পর দিন চলে গেছে। ম্যাডামের বেবি হবার পর আর আসে নাই। এক বছরের বেবি হয়েছে। আমি ক্লাস সেভেনে ফাইনাল দিলাম, তখন বলেছিল আসবে, কিন্তু আর আসেনি। এখন ক্লাস এইটে ওঠার চার মাস হয়ে গেছে, তারপর বাড়িতে এসেছে। তাও আসতো না, দাদির অসুস্থতার কথা শুনে এসেছে। এইবার মাহাবাকে রেখে এসেছে। ওর নাকি ওইখানে এখন পড়ালেখার চাপ বেশি। অল্প কয়েক দিন থেকে চলে গেছে। আমি এখন এটাকে নিজের বাড়ি মনে করি, কারণ এত বছর হয়ে গেছে এখানে সবার সাথে পরিচয় হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ম্যাডাম বাড়িতে আসলে স্কুলে গিয়ে স্যারদের সাথে আমার লেখাপড়া নিয়ে কথা বলে। আমাকে নাকি এসএসসি পর বাহিরে নিয়ে যাবে। আমিও মন দিয়ে পড়ালেখা চালিয়ে যেতে লাগলাম। একদিন রাতে যখন উপরে খাবার নিয়ে গেলাম, তখন ভেতর থেকে বলতে লাগলো, তোমার কাছে কি কলম আছে? আমি বললাম, হ্যাঁ। লাগবে আপনার? উনি বলল, হ্যাঁ নিয়ে এসো। আমি নিচে গিয়ে কলম নিয়ে এসে ওনাকে দিলাম। উনি কলম নিয়ে বলল, ধন্যবাদ। আমার মনে কেন জানি সন্দেহ জেগে সন্দেহ জাগে, উনি পাগল হলে নর্মালি কথা বলে কিভাবে? পরের দিন আমার স্কুল বন্ধ ছিল, আমি দুপুরে ওনার জন্য খাবার নিয়ে গেলাম। তখন উনি ভেতর থেকে আমার হাত ধরে ফেললো। এমনভাবে ধরলো আমি আমার হাত ছাড়াতে পারছিলাম না। দাদিকে ডাক দিতে লাগলাম, তখন উনি বলল, ডাকাডাকি করো না, কোনো সমস্যা নেই, ভয় পেও না। ওনার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। কিছু একটা অনুভব করতে লাগলাম, আমার হাতে কিছু একটা দিয়ে আঁকাআঁকি করছে। একটু পর পর হাত ছেড়ে দিল। আমি হাত বের করে দেখি উনি আমার হাতে লাভ এঁকে তার মধ্যে একটা সুন্দর ফুল এঁকেছে। আমি নিচে এসে হাতের দিকে তাকিয়ে রইলাম, এত সুন্দর করে আঁকাআঁকি করতে পারে, সে কেমনে পাগল হয়? আমার আগ্রহ দিন দিন বাড়তে লাগলো, উপরে থাকা মানুষটা কি সত্যিই পাগল? তার নামটাও জানতে পারলাম না, এত বছর হয়ে গেল। পরের দিন সকালে যখন নাস্তা নিয়ে গেছি, ওরে দেখি নাই, মনে হয় ঘুমাইছে। আমি নাস্তা রেখে স্কুলে চলে গেলাম। বিকেলে এসে উপরে গেলাম, তখনও ওনাকে দেখতে পাইনি। আমি রুমের চারপাশে ঘুরতে লাগলাম, কোনো সাড়া না পেয়ে আমি জানালা দিয়ে হাত ঢুকিয়ে ইশারা দিতে লাগলাম, তখন উনি আসলো। আমি হাত বাহিরে নিয়ে এসে জিজ্ঞাসা করলাম, আপনার নাম জানা আপনার নাম জানি না, তাই ডাকতে পারি না, দয়া করে আমাকে আপনার নামটা বলবেন। তখন উনি কলম হাতে নিয়ে আমার হাত ধরার চেষ্টা করলো, কিন্তু আমি ওনার নাগালের বাহিরে ছিলাম, তাই হাত ধরতে পারল না। আমি বুঝতে পারছি আজকেও সে আমার হাতে কিছু একটা লিখতে চাইছে, তাই নির্ভয়ে হাত বাড়িয়ে দিলাম। তখন ঠিক লাগতে তখন ঠিক আঘাতের মতো অনুভব হলো। আজকেও কিছু একটা লিখ লিখছে হাতে। যখন লেখা শেষ তখন হাত বাড়িয়ে এনে দেখি উনি আমার হাতে একটা নাম লিখেছে, রিমন। আমি জিজ্ঞেস করলাম, আপনার নাম কি রিমন? উনি ইশারায় বুঝিয়ে দিল যে ওনার নাম রিমন। আমি জিজ্ঞেস করলাম, রিমন সাহেব আপনি কথা বলছেন না কেন? শুধু ইশারা দিলে হবে? কথাও বলতে হবে। উনি আমার কথায় কোনো জবাব না দিয়ে চলে গেল ভিতরে। আমিও নিচে চলে আসলাম পড়তে বসলে। হাতে ওনার আঁকা ফুল, তার সাইডে ওনার নাম লেখা, এসব দেখে রিমনকে নিয়ে নানান চিন্তা ভাবনা জন্ম দেয় আমাকে। উনি পাগল হলে এমন নরমভাবে ব্যবহার করে, আমি তো জানতাম না যারা পাগল তারা অনেক ভয়ঙ্কর হয়। আমি চিন্তা ভাবনা করতে লাগলাম আস্তে আস্তে রিমনের সম্পর্কে সব কিছু জানবো। পরের দিন বাড়িতে রিমনের খালা আর খালাতো ভাই বোন সবাই এসেছে। ওনারা তিন মাস পর পর এসে এক মাসের বেশি সময় এখানে থাকে। ম্যাডামরা এখন কম আসে। তাদের বাসায় যে ভাড়ার টাকা ওঠে সেইগুলো রিমনের খালা ওরা নেয়। দাদিরে শুধু একটা ফ্ল্যাটের ভাড়ার টাকা দেয়। এই টাকা থেকে দাদি আমার স্কুলের যাবতীয় খরচ দেয়। আস্তে আস্তে বাড়ির সব কিছু আমার জানা হয়ে গেছে। রিমনের খালারা বাসায় আসলে আমার লেখাপড়ার সমস্যা হয়, একটু পরপর এটা ওটা রান্না করা লাগে। ওর খালাতো বোন যেমন হিংসুটে তেমন ওর ভাইও পুরো নেশাখোর। এর আগে বাসা এর আগের বার যে এর আগের বার সে বাসায় তার বন্ধু নিয়ে এসে নেশা করেছে। আমি দাদিকে বলেছিলাম, কিন্তু কিছু বলেনি। পরে শুধু বলেছে, তুই ওদের থেকে দূরে থাকিস। এই দিকে হাতের মধ্যে লাভ এঁকে তার মধ্যে ফুল, তার সাইডে একজনের নাম দেখে স্কুলে সবাই মনে করেছে আমি প্রেমে পড়েছি, তাই আমার বয়ফ্রেন্ডের নাম নাকি আমি হাতে লিখেছি। ওদের বুঝাইতে পারলাম না। আমি বললাম, হ্যাঁ প্রেমে পড়েছি, তার নাম রিমন, হাতের মধ্যে তার নাম লিখে রাখছি।